Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান যে বিভাগটি আছে সেই বিভাগের একটি সাবজেক্ট অর্থাৎ রাজনীতি ও উন্নয়নে নারী, সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে এসেছি। আর আশা করি এর ভেতর থেকে তোমাদের কমন আসবে। এখানে এটা সাবজেক্ট কোডটা একটা শব্দ মিচিং আছে, 22 19 0, তারপরে একটা 5 হবে, সেটা আমার টাইপিং মিস্টেক। তো এখানে খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনে আছে। 1 নম্বরে আছে উদারপন্থী নারীবাদ কি? 2 নম্বরে আছে পুঁজিবাদে নারীর অবস্থান নির্ণয় করো। 3 নম্বরে আছে পুরুষতান্ত্রিক মতাদর্শন কি? 4 নম্বরে আছে নারীর দ্বৈত ভূমিকা বলতে কি বোঝো? 5 নম্বরে আছে নারী নির্যাতন বলতে কি বোঝো? 6 আছে কর্মক্ষেত্রে নারীর যৌন হয়রানি কি? লিঙ্গভিত্তিক সন্ত্রাস কি? জেন্ডার শ্রম বিভাজন কি? নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত উদ্যোগসমূহ কী কী? শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের নারীর অবস্থান উল্লেখ করো। নিরাপদ মাতৃত্ব বলতে কী বোঝো? রাজনীতিতে নারীর অংশগ্রহণের গ্রহণ বলতে কী বোঝো? নারী উন্নয়নে অ্যাপ্রোচগুলো কী? নারীর ক্ষমতায়নে এনজিও এর ভূমিকা লেখো। নারী উন্নয়নে কৌশল বা নীতিগুলো কী? নারী উন্নয়ন বলতে কী বোঝো? তারপরে আছে নারীর অধীনস্থতা বলতে কী বোঝো? নারীবাদ বা মার্ক্সবাদের মধ্যে সম্পর্ক আলোচনা করো। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে নারীর অবদান আলোচনা করো। যৌতুক কী? বাংলাদেশের সমাজে যৌতুকের কারণগুলো কী কী তা আলোচনা করো। নারীর ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। বাংলাদেশের রাজনীতিতে নারীর নেতৃত্বমূলক ভূমিকা বর্ণনা করো। বাংলাদেশে নারী আন্দোলনের মূল ইস্যুসমূহ আলোচনা করো। তারপরেরটায় আছে বাংলাদেশের রাজনীতিতে নারীদের অংশগ্রহণের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। 25 নম্বরে আছে শিক্ষাক্ষেত্রে নারীর পশ্চাৎপদতার কারণসমূহ বর্ণনা করো। বাংলাদেশের সংবিধানে সন্নিবেশিত নারী অধিকারসমূহ আলোচনা করো। নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সাধন CDO বস্তুতপক্ষে একটি নারী অধিকারের সনদ, তোমার মতামত দাও। জাতিসংঘ কর্তৃক ঘোষিত নারী উন্নয়নের পদক্ষেপসমূহ আলোচনা করো। বাংলাদেশের সমাজে নারীর নিরাপত্তা হুমকি কী কী আলোচনা করো। নারীর অধীনস্থতা বলতে কী বোঝো? নারীর অধীনস্থতার কারণসমূহ আলোচনা করো। বাংলাদেশের প্রশাসন ও স্থানীয় সরকার ব্যবস্থায় নারীর অবস্থান বর্ণনা করো। এই হচ্ছে সাজেশান। তো তোমাদের এই সাজেশান যদি প্রয়োজন মনে হয়ে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাজেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। পরীক্ষার্থীদের জন্য all the best. Thank you.